গ্রন্থ যোগীরাজ। অন্তর্যামী ঠাকুর কুলদানন্দ। সতীর্থ মন্মথ রায় চৌধুরী একদিন ঠাকুরের নিকট উপস্থিত হইয়া ঘরটি লোকে পরিপূর্ণ দেখেন। না স্থানং তিল ধারণং। সকলেই দর্শন মানসে ও বাণী শ্রবণ আশায় উন্মুখ। গুরু মহারাজ কিন্তু নীরব নিষ্পন্দ, যেন সমাধিস্থ। মন্মথ সকলের পশ্চাতে এক পার্শ্বে সসংকোচে বসিয়া প্রার্থনা করিলেন, ঠাকুর, তুমি যদি সত্যই অন্তর্যামী হও, তবে এই ভিড়ের মধ্যে শুধু আমার মাথায় পদ্মহস্ত বুলাইয়া দিয়া আমার সকল সংশয় ভঞ্জন করো, আমি যেন তোমাকে সাক্ষাৎ ভগবান বলে গ্রহণ করতে পারি। কাতর প্রার্থনায় হিমালয়ের ধ্যান ভঙ্গ হইল। তিনি ধীরে ধীরে উঠিয়া পিছনের দিকে আসিয়া মন্মথ দাদার মাথায় হাত বুলাইয়া আবার স্বস্থানে ফিরিয়া গিয়া আসন করিলেন। শ্রী শ্রী ঠাকুরকে কষ্ট দিলেন ভাবিয়া মন্মথ দাদা পরে অনুতপ্ত হইলেন বটে, কিন্তু নিজেকে সাক্ষাৎ শ্রী ভগবানের কৃপাশ্রিত উপলব্ধি করিয়া ধন্য বোধ করিলেন। তেরোশো সাতাশ সালের শ্রাবণ মাস, সতীর্থ বসন্ত ভট্টাচার্য তখন বৈঠকখানা রোডে শিবকুমার বিদ্যার্থী ভবনে অধ্যক্ষ শ্রী লক্ষণ শাস্ত্রীজির নিকট জ্যোতিষ ও ব্যাকরণ পড়িতেন। বিদ্যার্থী ভবনের ছাত্রনিবাসে থাকিতেন। মধ্যে মধ্যে নিজের গ্রামের উকিল শ্রী জিতেন্দ্র শঙ্কর দাশগুপ্ত মহাশয়ের সঙ্গে ভবানীপুর অঞ্চলে দেখা করিতে যাইতেন। একদিন সাক্ষাৎ করিতে গিয়া তিনি দেখিলেন যে তাহারা অনেকে সুকিয়া স্ট্রিটে তাহাদের গুরুদেবকে দর্শন করিতে যাইতেছেন। তাহাদের অনুরোধে বসন্ত দাদাও তাহাদের সঙ্গ নিলেন। গণেশ শ্রীমানের বাড়িতে সেদিন বিরাট ধুমধাম, লোকে লোকারণ্য। ঝুলন পূর্ণিমা দিনে গোস্বামী বিজয়কৃষ্ণ প্রভুর আবির্ভাব তিথি উৎসব চলিতেছে। তেতলায় গিয়া সকলে শ্রী শ্রী কুলদানন্দ ব্রহ্মচারী মহারাজকে সাষ্টাঙ্গে প্রণাম করিলেন এবং তিনিও স্নিগ্ধ মধুর কণ্ঠে সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করিলেন। অপূর্ব দর্শন! বসন্ত দাদা আর চক্ষু ফিরাইতে পারেন না। অপরূপ কন্দর্পকান্তি, অনিন্দ্য সুন্দর রূপ, লম্বিত জটাজাল, নানা মাল্য বিভূষিত অঙ্গঠাম, অপূর্ব তিলক সমন্বিত সুপ্রশস্ত ললাট, যেন সাক্ষাৎ সদ্গুরু ভোলানাথ। ব্রহ্মচারীজিও তাহার দিকে সুপ্রসন্ন গভীর দৃষ্টি নিক্ষেপ করিলেন। তৎপর শ্রী শ্রী ঠাকুর হরিচরণ দাদা ও বগলা দাদাকে সঙ্গে লইয়া তান লয় সমন্বিত অপূর্ব সুমিষ্ট স্বরে সমবেতভাবে চণ্ডীপাঠ করিয়া প্রজ্বলিত অগ্নিকুণ্ডে সঘৃত বিল্লপত্র দ্বারা আহুতি প্রদানে হোম সমাপন করিলেন। বসন্ত দাদা নিজে খুব ভালো চণ্ডীপাঠ করিতে পারেন বলিয়া গর্বিত ছিলেন, কিন্তু শ্রী শ্রী ঠাকুরের অতুলনীয় স্বর্গীয় ভাবগম্ভীর সুমিষ্ট সুস্বর পাঠশ্রবণে মন্ত্রমুগ্ধ হইলেন। পরে সকলে চা ভোগের প্রসাদ পাইলেন। কিছুক্ষণ পর প্রসিদ্ধ কীর্তনিয়া গণেশ দাসের প্রাণ মাতানো কীর্তন শ্রবণে সকলেই অভিভূত হইলেন। বসন্ত দাদা কিন্তু অন্যমনস্ক। তাহার মধ্যে নানা কু ও সুচিন্তা চলিতে লাগিল। এই সাধু নিশ্চয় তান্ত্রিক, বশীকরণ বিদ্যা ইহার অধিগত বলিয়াই শত সহস্র লোক এইভাবে আকৃষ্ট হইয়াছে। সত্যই যদি তিনি ব্যবসাদার সাধু না হন, তবে অন্তর্যামী রূপে আমার মনোবাঞ্ছা পূর্ণ করুন। এই সমস্ত লোককে সরাইয়া দিয়া আমাকে নির্জনে কয়েকটি কথা বলিবার সুযোগ দিন। এই সকল জল্পনা কল্পনা করিতেছেন, এমন সময় ঠাকুর উপেন্দ্র শ্রীমানিকে আদেশ করিলেন যেন উপস্থিত সকলকেই নিচে নামাইয়া দেওয়া হয়। বসন্ত দাদা বারান্দার এক কোণে জড়সড় হইয়া দাঁড়াইয়া রহিলেন এবং শ্রী শ্রী ঠাকুরের আসন রাস্তার দিকে সরাইয়া লওয়া হইল। সকলকেই নিচে দোতলায় সরাইয়া দিয়া উপেন্দ্র শ্রীমানি তেতলায় উঠিলে বসন্ত দাদার দিকে তাহার দৃষ্টি পড়িল এবং অতিমাত্র বিরক্ত হইয়া তিনি তাহাকে নিচে চলিয়া যাইতে বলিয়া সজোরে ধাক্কা দিলেন। আশ্চর্যের বিষয়, সেই ধাক্কার চোটে তিনি হুমড়ি খাইয়া শ্রী শ্রী ঠাকুরের চরণ প্রান্তে পড়িয়া গেলেন এবং ঠাকুরও সস্নেহে তাহাকে সান্ত্বনা দিতে লাগিলেন। প্রাণের কথা ঠাকুর শুনিয়াছেন, একটি লোকও নাই, সম্পূর্ণ নির্জন। প্রাণ খুলিয়া কথা বলিবার সুযোগ ঘটিল। নানা প্রশ্ন করিয়া ঠাকুর বসন্ত দাদার সকল কথা জানিয়া লইলেন এবং তিনি কি চান জিজ্ঞাসা করিলেন। নানা প্রশ্নের সুসমাধান করিয়া লইবেন বলিয়া সংকল্প থাকিলেও এক্ষণে কোনো কথাই স্মরণে আসিল না। তিনি শুধু বলিলেন, আমি শান্তি চাই। পরদিন সকালে গঙ্গা স্নান করিয়া আসিতে নির্দেশ হইল।
সমস্ত রাত্রি স্বপ্নে নানা দেবদেবী ও মহাপুরুষদের দর্শন করিলেন। পরদিন সকালে অনেকে দীক্ষা গ্রহণের জন্য উপস্থিত হইলেন। বসন্ত দাদাও ঠিক সময়ে স্নানাহ্নিক সারিয়া আসিয়া বসিয়াছেন। উপরে দীক্ষা প্রার্থীগণের ডাক পড়িলে সকলে উঠিয়া গেলেন, কিন্তু বসন্ত দাদা সেই স্থানে বসিয়া রহিলেন। গণেশ শ্রীমানি আসিয়া তাহাকে উপরে যাইতে বলিলে তিনি বলিলেন, আমি তো দীক্ষা প্রার্থী নই, আমি শান্তি প্রার্থনা করিয়াছি এবং সাধুজি কি দেবেন তাই নেওয়ার জন্য অপেক্ষা করছি। শ্রী শ্রী ঠাকুর বলিয়া পাঠাইলেন যে তাহার প্রার্থিত বস্তুই তাহাকে দেওয়া হইবে এবং বসন্ত দাদা উপরে গেলে নিজের সন্নিকটে নির্দিষ্ট আসনে বসিতে বলিলেন। দীক্ষার উপদেশকালে কেহ অট্টহাস্য করিলেন, কেহ উচ্ছ্বসিত ক্রন্দনে ভাঙিয়া পড়িলেন, ভাবাবেশে কেহ কেহ গড়াইতে লাগিলেন। বসন্ত দাদাও নামের নেশায় অনেকক্ষণ মাতাল রহিলেন। সাধনের কথা পারতপক্ষে গোপনে রাখিতে নির্দেশ দিলেন গুরু মহারাজ। বসন্ত দাদা ছাত্রনিবাসে একটি গোপন ঘরে রাত্রি আড়াইটার সময় নাম ও প্রাণায়াম অভ্যাস করিতেন। কেহ কেহ প্রাণায়ামে আওয়াজ শুনিয়া সর্পের গর্জন অনুমানে শঙ্কিত হন। ওই ঘরে কাঠ ও ঘুঁটে রাখা হইত এবং সাপের ভয়ে কেহ আর সেখানে ঢুকিতে চাইত না। এদিকে প্রত্যেক বুধবারে সুকিয়া স্ট্রিটে সাধন বৈঠক বসিত। তাহাতে যোগদান করিয়া বসন্ত দাদা রাত্রি প্রায় এগারোটায় ফিরিতেন এবং ফটক ডিঙাইয়া ছাত্রনিবাসে ঢুকিতেন। এইসব কথা লইয়া তাহার বিরুদ্ধে কুৎসিত আন্দোলন চলিতে থাকে এবং অধ্যক্ষের নিকট তাহার বিরুদ্ধে নালিশ রুজু করা হয়। লক্ষণ শাস্ত্রী মহাশয়ের কিন্তু কোনো ভাবান্তর লক্ষ্য করা গেল না। তিনি এক রাত্রে গোপনে সেই ঘরে উপস্থিত হইয়া বসন্ত দাদাকে প্রাণায়াম করিতে দেখেন। প্রতি বুধবারে এত রাত্রিতে ফিরিবার কারণ জিজ্ঞাসা করিলে বসন্ত দাদা নিষ্কপটে সাধন বৈঠকের কথা জ্ঞাপন করেন। শাস্ত্রীজি খুবই সন্তুষ্ট হন এবং একদিন নিজে শ্রীগুরুচরণে উপস্থিত হইয়া শ্রদ্ধা ভক্তি নিবেদন করিয়া আসেন। নিজের গ্রামে যাইয়া বসন্ত দাদা জিতেন শঙ্করের বাড়িতে গিয়া গোপনে প্রাণায়াম অভ্যাস করিতেন। নিজের বাক্সতে শ্রীগুরুর একখানি ফটো লুকাইয়া রাখিতেন এবং প্রত্যহ সকালে সেখানে বাহির করিয়া দর্শন ও প্রণাম করিতেন। তাহার সাধন পাওয়ার কথা কেহই জানিত না।
সাধ্বী স্ত্রী ষোড়শীবালা তিনি কিন্তু স্বামীর ভাবান্তর বিশেষভাবে লক্ষ্য করিলেন। বাক্সের মধ্যে রক্ষিত শ্রী শ্রী ঠাকুরের ফটো দেখিলেন এবং স্বামী যে তাহার প্রতিজ্ঞাভঙ্গ করিয়া একাকী সাধন লইয়াছেন বুঝিয়া মর্মাহত হইলেন। মনে মনে প্রতিজ্ঞা করিলেন যে অন্তর্যামী শ্রীগুরু ভগবানকে ব্যাকুল প্রার্থনার দ্বারা নিকটে আকর্ষণ করিবেন এবং দীক্ষা লইয়া জীবন সার্থক করিবেন। চোখের জলে অবিরাম অনুক্ষণ প্রার্থনা করিতে থাকেন। বসন্ত দাদা স্ত্রীর এই বিচলিত অবস্থা ভাবিয়া শঙ্কিত হইয়া পড়েন। একদিন রাত্রি দুটার সময় উভয়ে এক শয্যায় নিদ্রিত আছেন। হঠাৎ ঘরটি আলোকময় হইয়া উঠে এবং ষোড়শী দেবীকে খাটের উপরেই আসন করিয়া বসিয়া প্রাণায়াম করিতে দেখা যায়। বসন্ত দাদার ঘুম ভাঙিয়া যায় এবং জিজ্ঞাসা করেন সেই ব্যাপার সম্বন্ধে। জিজ্ঞাসা করিয়া জানেন যে শ্রীগুরু আসিয়া এই মাত্র নাম প্রাণায়াম দিয়া গিয়াছেন। ষোড়শী দেবী সমস্ত ঘটনা শ্রীগুরুকে বিস্তারিতভাবে লিখিয়া জানান। উত্তর আসিল, ঘটনা সবই সত্য। চন্দননগরে মহাহোম উৎসবে আসিয়া সাক্ষাৎভাবে দীক্ষা লইতে হইবে। ঠাকুরের নির্দেশ পালিত হইল এবং ষোড়শী দেবী স্বপ্নাবস্থায় যে নাম পাইয়াছিলেন তাহাই পুনর্বার লাভ করিয়া কৃতার্থ হইলেন। জয় গুরু, জয় গোস্বামী, জয় ব্রহ্মচারীজি। প্রণাম।